আমাদের এই যে গ্রাম্য ভিতরে যে রাস্তাগুলি আছে, ওই রাস্তা দেয়া ট্রাকগুলা যে মাটির যে উত্তোলনের যে ট্রাকগুলা যে অবস্থা ক্ষতিগ্রস্ত করতেছে, এক হলো রাস্তা ধ্বংস, আর দ্বিতীয় হলো আমাদের ছেলে সন্তান যারা আছে মাদ্রাসা স্কুলে যাব, ওরা যাওয়ার মতন পরিবেশ নাই। যে ট্রাকের কারণে একটা মানুষ এই চিপা রাস্তা যে একটা মানুষ সরাসরি চলার মতো ক্ষমতা নাই। এই বিধায় নিয়ে আমরা উপরে লেভেলে আমরা যে যে জায়গায় আমরা নিষেধাজ্ঞা দেওয়ার প্রয়োজন, আমরা ওই জায়গা কেন বরাবর এই দেশি বরাবর টানা বরাবর আমরা এই কমপ্লেন দিছি যে আমরা জনগণ, সাধারণ জনগণ বাঁচতে চাই।
প্রতিদিন আমরা তো গনি না, তবে সারাদিনে মনে করেন সর্বনিম্ন তিরিশটা টাকা চলতেছে, আইতে যাইতেছে। রাস্তার যে বাজারঘাট যা আছে, বাড়ি ঘরের বাজা আছে, মনে করেন যে মসজিদের বাজার মতো ভাঙিয়েছি। তারপরে এই যে মনে করেন যে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চার রাস্তার রাস্তার পাশে ঘর, ঘুমায়, ঘুমাইলে পরে আজকে টং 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 টাক যায়, বাচ্চার ফাল দিয়ে উঠতে পারে। বুড়া মানুষ আছে, বুদ্ধ মানুষ আছে, দেশে অসুস্থ মানুষ, আর ঘুমায় রয়েছে, আজকে টাক গিয়ে টস করে উঠে উঠতে পারে। এসব এরপরে সারা রাত তো টাক চলে, ডাম টাক চলে, বড় বড় ডিস্ট্রিক্ট করে ডিস্ট্রিক্ট এরিয়া ডিস্ট্রিক্ট টাক এগুলো পর্যন্ত চলে ইন্ডিয়া। দশ পনেরো দিন হইব। এই মাটি গেছে বছর নিচে নিচে পরে আমরা বাধা দেওয়ার পরে বন্ধ হয়েছে মাটি নেওয়া। এই বছর আরো বড় বড় লোক লাগছে এটার পিছনে।
বাধা দিছি, অবৈধ মাটি যখন বাধা দিছি, বাধা দেওয়ার পরে আমাদেরকে বলছে প্রয়োজনে আমাদেরকে মেরে ফেলবে। এরপরে জিজ্ঞেস করলাম কিসের জন্য আমাদের অপরাধ কি, আমাদের কি গ্রামের সাথে কথা বলার জন্য কি আমাদের এই অপরাধ? তখন সে বলছে প্রয়োজনে জিম্মি করতে যত যত টাকা যা প্রয়োজন যা কিছু করার দরকার তা করবে, আমাদেরকে জিম্মি করে ফেলবে।
রাস্তাঘাট আপনার নষ্ট হয়ে যাচ্ছে, এরপরে আমরা বাড়িঘর, রাস্তাঘাটের বাড়িঘর, বাড়িঘর আমরা থাকতে পারি না, বুঝলো? ওই অসুখ বিসুখ হয়ে যাচ্ছে জায়গা। হ্যাঁ, আমরা খুব পোলাপানেরও খুব কষ্ট হয়। হ্যাঁ, আমরা এই কুলাইতেই না।
এটা ফিশারি আপনার বিশ দশ পনেরো বছর হয়েছে, বুঝলেন? দশ পনেরো বছর হয়েছে ফিশারি দেওয়া হয়েছে। এর ভিতরে মাটি দেওয়ার হয়েছে না। এখন মাছ গতবার মাছ ছাড়ছি আমরা, ছাড়লে পরে মাছ ছাড়ার লগে লগে মরে যায়, অর্থাৎ মাটির মাঝে বাইরে জমেছে। ওখানে মাটি না দিলে এটা জমি অকরণ যেত না, বুড়ো অকরণ যেত না, মাছের চাষও করণ যেত না। এই হলো অবস্থা। একটা কাজ করলে তো একটা নষ্ট হইতেই পারে। দুর্ভোগ তো স্যার ইয়ে এই আমরা এই রাস্তা দিয়ে খালি আমরা মাটির টাক যায় না, অন্য অন্য যানবাহন অবরোধ চলতেছে। এছাড়া এই পৃথিবীতে গেলে এই মাটি নেওয়া নিয়ে হইতাছে। সেই যে সেই সাইডটা আছে না, সেই সাইডটাতে মাটি নিতেছি আমরা, এই সেই রাস্তা দিয়া।
সরকার অনুমোদন আছে, সরকার তো আমরা জানা মতে জানি যে যে পুরানো যেটা ফিশারি এটা থেকে মাটি নেওয়া যায়।
চোদ্দশত ইউনিয়নের প্রায় বেশিরভাগ রাস্তায় মাটির ব্যবসায়ীদের জন্য নষ্ট হয়ে গেছে, কিন্তু দেখা গেছে প্রকান্তরে এই মাটির যারা ব্যবসায়ী এদের সাথে এই সমাজের সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ জড়িত থাকার কারণে আমরা এবং প্রশাসন আসলে কোনো ব্যবস্থা নিতে পারি না। না হয় আর সত্যিকার অর্থে উচিত অন্তত ইট কলায় মাটি বিক্রয় করা বন্ধ করা, কিন্তু এটা দেখা গেছে প্রশাসন এবং আমরা পারি না এই এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের কারণে। বিভিন্ন সময় বিভিন্ন জন ওনাদের আত্মীয় হিসাবে ওনাদের নিজেদের জমি হিসাবে কাটে এবং কাটার অনুমতি দেয়, যে কারণে আমি চেয়ারম্যানও কিন্তু এখানে নিরুপায়।